আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম আমিনুল ভাই, ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? জি।
চলে আসলাম এক প্রবাসী ভাইয়ের স্বপ্নের বাড়িতে, যেই বাড়ি ইন্টেরিয়রের কাজ করছে আমাদের জাহাঙ্গীর ভাই। আজকে আপনাদেরকে অবাক করে দিব, মানে একটা বাড়ি কত সুন্দর করে সাজানো যায় সেটা আজকের লাইভ দেখলে আপনারা বুঝে যাবেন। এরকম একটা সুন্দর বাড়ি ইন্টেরিয়র করতে কত টাকা খরচ হয় এই ব্যাপারেও আপনাদেরকে ধারণা দিব। কিন্তু আজকের লাইভে আপনারা এত সুন্দর একটা বাড়ি দেখবেন যেটা হয়তো অনেকে কল্পনা করেন যে আমার স্বপ্নের বাড়িটি হবে এরকম। আমাদের প্রবাসী ভাই যিনি দেশে নাই, উনি দেশে নাই, কিন্তু ওনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে দিছে আমাদের জাহাঙ্গীর ভাই। তারপর হচ্ছে ওনার আমিনুল ভাই, ওনার ছোট ভাই।
আমিনুল ভাই ওনার ছোট ভাই।
আপনারা একটু শেষ পর্যন্ত আজকে লাইভটা দেখেন ভাই, অনেক কাজে দিবে, কারণ অনেকেই এরকম করে একটা বাড়িকে সাজাতে চান ইন্টেরিয়রের মাধ্যমে। আমরা যে বাড়িতে আসছি এই বাড়িটা হচ্ছে আপনার মোহাম্মদপুর, ভাইয়া কি যেন নাম, Rayer Bazar, Dhanmondi river view model town.
Dhanmondi river view.
Okay, অনেক ধন্যবাদ। আপনার বাড়ি তো ভিতরে ঢুইকেই আমি অবাক হয়ে গেছি, অনেক সুন্দর। মানে যে ভাইয়ের বাড়ি উনি হচ্ছে সৌদিতে।
হ্যাঁ
ভাই তো অবশ্যই আমার ভিডিও দেখে থাকবে, কারণ উনি আমার ভিডিও দেখাই, আমার বাড়ির ইন্টেরিয়র দেখাই জাহাঙ্গীর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছিল।
হ্যাঁ হ্যাঁ, আর আমিনুল ভাই পুরো আর কি কাজটা ফলো আপ করেছেন, আমার সাথে কন্ট্যাক্ট করেছেন।
এবং
ভাই খুব আন্তরিক।
আচ্ছা জি, ওনাকে দেখেই বুঝতে পারছি। আমরা প্রথমে যে রুমটাতে ঢুকছি এটা বোধহয় ড্রয়িং রুম নাকি?
এটা ড্রয়িং রুম।
এটা ড্রয়িং রুম। জাহাঙ্গীর ভাই অনেক সুন্দর সুন্দর মনে হয় ভিতরে কিছু আছে।
জি জি,
আমরা এক এক করে প্রত্যেক রুমে যাব। আপনি আমাকে খালি জাস্ট বলবেন যে এই মানে এই পার্টটা করতে কত করে স্কোয়ার ফিট খরচ হয়, এই খরচগুলো বলবেন।
আমরা এই টিভি ক্যাবিনেটের ফুল সেট আপটা ধরি।
টিভি ক্যাবিনেটটাতে ধরছি আমি, জি।
হ্যাঁ, টিভি ক্যাবিনেটের ফুল সেট আপে আমাদের এখানে এইচপিএল ব্যবহার করা হয়েছে, এটা ভিনিয়ার বোর্ড ব্যবহার করা হয়েছে, নিচে ক্যাবিনেট এবং দুই সাইডে ক্যাবিনেট।
নিচে আবার লাইটিং আছে।
হ্যাঁ, এবং একদম বটমে লাইটিং আছে। এটা পার স্কোয়ার ফিট হলো 1150 টাকা করে করি
আচ্ছা, 1150 টাকা করে per square feet.
Per square feet.
আপনারা শুধু দেখেন যে একটু পরে আমি যখন ভিতরে যাব, আমি তো ছবিতে দেখছি, এখন বাস্তবে দেখতে আসছি, মানে ফাটাফাটি কন্ডিশনের কাজ করছে জাহাঙ্গীর ভাই। এটা হচ্ছে ড্রয়িং রুম, এবং ড্রয়িং রুমে কিন্তু এখানেও এইচপিএল এর কাজ করা আছে।
জি,
এই প্যানেলিংটা আপনার কত টাকা করে খরচ পড়ছে?
এই প্যানেলিংটা দুইভাবে করা যায়, একটা লাইট প্যানেলিং আর একটা হলো ডেকোরেটিভ ওয়াল প্যানেলিং।
আচ্ছা,
তো আমরা যেটা করেছি এখানে ডেকোরেটিভ ওয়াল প্যানেলিং।
ওকে।
এখানে আপনার প্লাই ইউজ হয়েছে, ফ্রেম করতে হয়েছে, এর উপর এইচপিএল, তার উপর সেগুনের মোল্ডিং বিট এবং গোল্ডেন বিট। এটা পড়বে 650 টাকা করে স্কোয়ার ফিট।
প্রবাসী ভাইরা যারা লাইভটা দেখছেন সবাই একটু বেশি শেয়ার দিয়েন। আপনাদের দেশে আসার পরে এরকম একটা স্বপ্নের বাড়ি বানাতে গেলে কিন্তু সিস্টেম ইন্টেরিয়রকে লাগবে, এই জাহাঙ্গীর ভাইকে লাগবে। সো আপনারা দেখেন যে কত সুন্দর করে ভাইয়া বাড়িটা বানায় দিছে, যদিও বাড়ির মালিক সৌদিতে, উনি দেশেই ছিল না, অথচ ওনার বাড়িটাকে কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাই।
জি আর ভাই আরেকটা কাজ করা যায় এটারই, হ্যাঁ
স্ক্রিনে কিন্তু জাহাঙ্গীর ভাই নাম্বার দিয়ে রাখছি, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনি যদি ইন্টেরিয়রের কাজ করাইতে চান তাহলে করাতে পারবেন। সিলিংটার ব্যাপারে একটু বলেন।
সিলিংটা হলো দুইভাবে করে, অনেকে শুধু সিলিং করবে, লাইট ক্যাবেল দিবে না।
আচ্ছা আচ্ছা
আমি ইনক্লুডিং লাইট ক্যাবেল, কারণ ক্যাবেলের জন্য আমাদের কাজ দিলে হয়।
আচ্ছা,
তো সিলিং, ডেকোরেটিভ সিলিং আপনার ইনক্লুডেড লাইট এবং ক্যাবেল আপনার 500 টাকা করে স্কোয়ার ফিট।
500 টাকা করে স্কোয়ার ফিট আপনার এই যে সিলিং,
হ্যাঁ, ইনক্লুডেড লাইট এবং কেবল সহ আমি দিব।
লাইট এবং কেবল আপনি দিবেন। ওকে, তাহলে আসেন আমরা আস্তে আস্তে একটু বামে যাই। এই প্যানেলটা মোটামুটি এদিক থেকে শুরু হয়ে, হ্যাঁ বাইরে কিছু আছে নাকি?
জি না, এই যে এই জায়গাটা থাই লাগাতে চেয়েছিল ক্লায়েন্ট, না এটা থাই লাগায় না, এটা আমি লোহা কাঠ দিয়ে করেছি।
আচ্ছা, এটা কি থাই লাগায় নাই? আচ্ছা, লোহা কাঠ,
হ্যাঁ, একটা ইউনিক লুক আনার জন্য।
তাতে সুবিধা কি?
সুবিধা হলো থাইটা দোকান দোকান মনে হয়, আর এটা একটু ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা বাসা মনে হয়।
হ্যাঁ,
ওয়াও, খুবই চমৎকার। আমরা প্রত্যেকটা রুমে যাব এবং কাজগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকেন শেষ পর্যন্ত। আর ভিডিওটা বেশি বেশি লাইক এন্ড শেয়ার দিয়ে দিয়েন।
আপনি এখান থেকে যদি ওই থাইটা দেখেন একটু অন্যরকম ভিউ আসছে, দেখেন
ওকে, অনেক সুন্দর। এখন যেই রুমে যাচ্ছি আমরা, এটা কি মানে ডাইনিং রুম? ওকে, ড্রয়িং থেকে আমরা চলে আসছি ডাইনিং রুমে।
এটা ডাইনিং।
এন্ড জাস্ট একটু দেখেন মানে কত সুন্দর লাগে। স্বপ্নের বাড়িটা কিন্তু স্বপ্নের মতোই বানায় দিছে জাহাঙ্গীর ভাই। ওকে, তাহলে এখন
আমি ফ্যানটা একটু অফ করি, মনে হয় ওই যে ভিডিওটা একটু ইয়ে করতেছে ফ্যানের সুইচটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ফ্যানটা অফ করে দেন। সো এখন যেই রুমটাতে আসছি এটা হচ্ছে ডাইনিং স্পেস। আমরা আগে ছিলাম ড্রয়িং এ, ড্রয়িং থেকে চলে আসছি ডাইনিং এ। ভাইয়া একটু রান্নাঘরটা হয়ে আসবো নাকি এক সিরিয়ালে আসি?
জি হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা, ড্রয়িং রুমের পরে ওনাদের এখানে কিচেন, এবং কিচেনটাকেও কিন্তু আপনার করা হয়েছে খুব সুন্দর করে ডেকোরেটেড। আপনি একটু এগুলা বলেন কি রকম খরচ পড়ে?
এগুলা কিচেন হুড হলো আমরা প্রোভাইড করব না, কিন্তু আমরা সাজেস্ট করব।
আচ্ছা,
আর বার্নার ক্লায়েন্ট দিবে, আপনি পার স্কোয়ার ফিট পড়বে 2200 টাকা করে,
মানে এইটা এই ক্যাবিনেটগুলো করতে আপনার পার স্কোয়ার ফিটে 2200 টাকা করে পড়বে।
স্কোয়ার ফিট 2200 টাকা করে। এবং এর মধ্যে মডুলার 5টা আইটেম পাবে।
আচ্ছা, কি কি পাবে ভাইয়া?
এর মধ্যে মডুলার 5টা আইটেম পাবে। তার এইখানে যেমন এই যে চামিচ, তারপরে আপনার নাইফ, এগুলি রাখার জন্য যে ট্রেটা, হ্যাঁ সাজিয়ে রাখার জন্য এরকম 5টা সেট পাবে।
সবকিছু সাজিয়ে রাখার জন্য।
এই যে যেমন এর মধ্যে এটা আর একটা, হ্যাঁ প্লেট রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার প্লেট রাখার জন্য। ওকে,
আর যদি সে মডুলার সেট না নেয় তাহলে 2000 টাকা করে স্কোয়ার ফিট পড়বে, 2200 টাকা, 2000 টাকা।
ও মানে মডুলার সহ হচ্ছে 2200 টাকা স্কোয়ার ফিট, মডুলার ছাড়া 2000। আর এটা কি মার্বেল?
এটা গ্রানাইট।
গ্রানাইট। আচ্ছা, অনেকটাই মার্বেলের মতোই লাগে, বাট এটা হচ্ছে গ্রানাইট।
জি হ্যাঁ, মার্বেলটা হলো ন্যাচারাল তো, এটা ইন্টারনাল ক্র্যাক থাকে, যার কারণে আমরা ওইটা ইউজ করি না।
হ্যাঁ, আচ্ছা, এদিকে যে আপনার ইয়াগুলা ক্যাবিনেটগুলো আছে, এইগুলা কিন্তু আপনার অটো হাইড্রোলিক, জাস্ট খালি আপনি এখান থেকে এনে শুধু ছেড়ে দিবেন, ওই এখান থেকে ছেড়ে দিবেন, ওইটা কিন্তু আপনার অটোমেটিকলি লেগে যাবে।
হ্যাঁ,
দারুণ। তাহলে এটা হচ্ছে kitchen modular system.
Modular
modular করতে লাগবে প্রতি স্কোয়ার ফিট 2200 টাকা।
2200।
সবাই একটু লাইভটা শেয়ার দেন, কারণ সামনে আরো চমক দেখাবো। মানে এত সুন্দর করে যে একটা বাড়ি করা যায় সেটা আজকে আপনারা দেখলে বুঝতে পারবেন।
এই লুবার প্যানেলটা আমি ভাইকে গিফট করেছি।
এটা গিফট করছেন। আমার এই ভিডিও দেখে যারা মানে আপনাকে যে ইন্টেরিয়র করাবে তাদেরকেও কিন্তু গিফট দিতে হবে।
হ্যাঁ, প্রতি প্রতি আর কি প্রজেক্টে একটা গিফট থাকে আমার পক্ষ থেকে।
এইটুকু গিফট, এই প্যানেলটা।
এইটা শুধু লুবার প্যানেলটা, জি,
আচ্ছা, এই প্যানেলটা জাহাঙ্গীর ভাই ওনাকে গিফট করছে, যেহেতু উনি আমাদের সম্মানিত ফলোয়ার ছিলেন, আমাদের ভিডিও রেগুলার দেখতেন। যাই হোক, এটাও কিন্তু খুবই চমৎকার হয়েছে, এটা উনি ফ্রি পাইছে। কিন্তু কেউ যদি এটা করতে চায় খরচ কত?
450 টাকা স্কোয়ার ফিট।
450 টাকা করে স্কোয়ার ফিট। ওকে, আর এই ক্যাবিনেটটা?
এই ক্যাবিনেট মূলত ডিনার ওয়াগন আর আলমারি, ক্যাবিনেটগুলি সেম 2000 টাকা করে এসপিএল।
হ্যাঁ ওকে, কিন্তু কাজের কোয়ালিটি নিয়ে যদি জাহাঙ্গীর ভাই একটু বলেন, কারণ এই কাজই তো কমেও হয়তো অনেকে করবে।
হ্যাঁ, এই কাজে কমে করবে, কিভাবে করবে? যেমন আমরা 18 mm বোর্ড ব্যবহার করি, এর সাথে HPL 1.2, liner 0.8, তার মানে কত হচ্ছে 20 mm।
আচ্ছা ওকে,
কিন্তু ম্যাক্সিমাম যারা ইন্টেরিয়র কাজ করে, আমি কয়েকটা সাইট ভিজিটে গিয়েছি, ওরা 16 mm বোর্ড ব্যবহার করবে।
মানে একটু এমএম কম দিবে, দাম কমাই দিবে।
হ্যাঁ, এমএম কম দিয়ে দাম কমায় দিবে।
আচ্ছা, এখানে খুব লাভলি একটা কর্নার আছে যেখানে আপনার বেসিন এন্ড আপনার মিরর করা হয়েছে।
জি জি।
জাস্ট একটু দেখেন কত দারুণ লাগে, একদম মনে হয় যে একটা ছবির মতো। সো যাই হোক, যেই ভাইয়ের এই বাড়ি, ভাইকে আমার পক্ষ থেকে সেলুট যে আপনি প্রবাসে আছেন, কষ্ট করে আপনারা বিদেশ থেকে দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখতে রেমিটেন্স পাঠাচ্ছেন, সাথে আপনার স্বপ্নের বাড়িটিও আপনি সুন্দরভাবে করে নিছেন।
আসান ভাই, যদি এইদিকে ধরেন এইচপিএল, এই যে ডেকোরেটিভ ওয়াল প্যানেলটা আমরা এ পর্যন্ত করেছিলাম, পরে এই জায়গাটা দেখা যাচ্ছে যে খুব অড লাগতেছে, পরে আমরা এই জায়গাটা অ্যাড করেছি।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাড করছেন।
হ্যাঁ,
ওকে, তাহলে যাই হোক, আমরা নেক্সট একটু এই জায়গাতে আসি। এটা হচ্ছে আপনার ডিনার ওয়াগন, এবং ডিনার ওয়াগনটাও কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
ডিনার ওয়াগন
আপনারা একটু কমেন্টস করেন। আমাদের এই লাইভটা যদি কোনো আপু দেখে থাকেন, বিশেষ করে এই কাজগুলো কিন্তু আমাদের আপু বা ভাবিরাও কিন্তু খুব পছন্দ করবেন।
আপু ভাবে এরাই করে সাধারণত।
আপনারা ইজিলি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার স্পেস এবং আপনার কতটুকু কাজ করাবেন, কি দিয়ে করাবেন, এগুলো নিয়ে ডিটেলসে জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলবেন। ডিনার ওয়াগনের মধ্যে কিন্তু আপনার এখানে আপনার ওই যে গ্রানাইট দেওয়া হয়েছে, যেটা মার্বেল পাথরের মতো, পিছনে একটা বেবেল গ্লাস, যে গ্লাসে আপনার ওই যে আমাদেরকে দেখা যাচ্ছে, ঠিক আছে, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা বেভেল গ্লাস দেওয়া হয়েছে।
এবং এখানে উপরে দেখেন আপনার খুবই সুন্দর করে আসলে ডিজাইন করা হয়েছে, যাতে করে আপনার বাইরে থেকে ভিজিবল হয় জিনিসগুলা।
হ্যাঁ, এবং ইউজেবল হয়,
হ্যাঁ, কারণ হচ্ছে যে এটা যদি আপনার ঢাইকা দেয় তাহলে কোন জায়গায় কাপ, কোন জায়গায় প্রিস, কোন জায়গায় গ্লাস, এগুলি আপনার খুঁজে পেতে কষ্ট হবে, খুঁজতে কষ্ট হবে।
খুইলা খুইলা খুঁজতে হইব।
এই জন্য আপনার এগুলা কিন্তু গ্লাস দিয়ে দেওয়া হয়েছে, বাইরে থেকে বোঝা যাচ্ছে। এইটা আপনার কত টাকা স্কোয়ার ফিট পড়ছে ভাইয়া?
এটা পড়বে 2000 টাকা
2000 টাকা করে স্কোয়ার ফিট।
Square feet.
এবং আর মানে কি বলে, এই যে ডাইনিং টেবিল, এগুলা কিন্তু আউট, এগুলা ইন্টেরিয়রের মধ্যে না।
হ্যাঁ,
তবে আপনারা যদি চান এটা ফার্নিচার আইটেমের মধ্যে পড়বে।
এটা ফার্নিচার। হ্যাঁ,
তবে আপনি যদি চান জাহাঙ্গীর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে উনিও কিন্তু মানে ভালো ভালো জায়গার ঠিকানা দিতে পারবে যেখানে এত সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যায়।
প্রোভাইড করতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, আর এইখানে কি কিছু আছে?
আসল হ্যাঁ, এটা হলো এই যে আপনার থাইয়ের যে ব্যাপারটা বলছি, আমি আমার ম্যাক্সিমাম প্রজেক্টে কিন্তু এই থাইটা ইউজ করি,
আচ্ছা, মানে কাঠের, লোহা কাঠ।
কাঠ, লোহা কাঠের, যেটা বৃষ্টিতে ভিজলেও সমস্যা হবে না,
আচ্ছা, এখানেও লোহা কাঠ। আর এখানে মধ্যে একটা নেট দেওয়া হয়েছে যাতে মশা না ঢোকে।
মশা না আসে।
জি, একটু খুলে দেন। এই যে লোহা কাঠ, ও এটা অনেক ওয়েট জাহাঙ্গীর ভাই, এটা অনেক ওয়েট, অনেক ওয়েট।
হ্যাঁ, লোহা কাঠ অনেক ওয়েট হয়।
এনিওয়ে, আমরা এখন ডিনার ওয়াগন দেখাইলাম আপনাদেরকে। এখানে একটা টিভি ক্যাবিনেট আছে, যদিও এখানে টিভি নাই।
মূলত কি আনোয়ার ভাই এরা হলো গিয়ে খুব ইসলামিক মাইন্ডেড, ওনারা বাসায় কোনো টিভি রাখে না।
আচ্ছা আচ্ছা, টিভি থাকবে না, কিন্তু টিভি ক্যাবিনেট থাকবে, <laughs> ঠিক না?
হ্যাঁ,
ওকে, যাই হোক, এখানে আপনি চাইলে টিভি ইউজ করতে পারবেন। বাট এই প্যানেলিংটা, এটা কত স্কোয়ার ফিট?
ওইটা সেম
সেম
1050 বলেছে আমরা। হ্যাঁ, আর ওখানে কিন্তু ভাই আরেক আর কি যারা ফলোয়ার আছে তারা বলতে পারে যে এখানে টিভি নাই, ওখানে তো টিভি আছে।
1050 করে। আচ্ছা, সিসি ক্যামেরার জন্য।
ওইটার টিভিটা হলো সিসি ক্যামেরার জন্য।
জি, আমি জানি ওটা সিসি ক্যামেরার জন্য ইউজ করা হচ্ছে। সো এই হচ্ছে আপনার আরো একটা টিভি ক্যাবিনেট, যেটা 1050 টাকা করে আপনি পার স্কোয়ার ফিট করায় নিতে পারবেন।
জি, 50।
এগুলো কি আপনি করে দিচ্ছেন না এটা টিভি ক্যাবিনেটের মধ্যে?
জি জি জি।
ওকে, আসেন এরপরে আমরা একটু মাস্টার বেডরুমে যাব।
আর এখানে একটা বুক শেলফ আছে ভাই।
এখানে আবার একটা বুক সেলফ আছে, এটাও আপনি করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা 800 টাকা করে স্কোয়ার ফিট।
ওয়াও, এটা হচ্ছে 800 টাকা করে প্রতি স্কোয়ার ফিট।
হ্যাঁ, সিএনসি কাটিং আছে।
আর উপরে কিন্তু আপনি খেয়াল করেন, এখানে কিন্তু আপনার সিএনসির কাজ আছে।
জি, আর সিএনসির কাজটা হলো মার্কেটে 600, 650, 700 করে করে, কিন্তু এটা কিন্তু আমি ওই যে ইনক্লুডেড এভারেজ রেটের মধ্যে 500-র মধ্যে নিয়ে আসি।
হ্যাঁ, দেন এখানে আরো একটা রুম আছে। 500-র মধ্যে নিয়ে আসছেন এই সিএনসি প্যানেলটা।
হ্যাঁ, আর আমরা ওখানে যেটা দেখালাম না যে ডেকোরেটিভ ওয়াল প্যানেল, এটা কিন্তু লাইট ওয়াল প্যানেল, এটা ডাইরেক্ট ওয়ালের উপরে করা হয়েছে, এটা 250 টাকা করে।
আচ্ছা, শুধু 250।
জি
আচ্ছা, এই রুমটা কি দেখায়, তারপর মাস্টার বেডে যাই।
জি।
এখানে আরো একটা রুম আছে, বেডরুম। আর এখানে কি কি কাজ করছেন আপনার?
এখানে আমরা বেড হেড করেছি।
ক্যাবিনেট। আচ্ছা, এই বেডটা কি আপনারা করে দিচ্ছেন?
না, এই বেড আমরা করি নাই,
আচ্ছা, তাহলে ওয়ালে
এইটা আমরা করেছি, এই ডিজাইনগুলো আমরা করে দিয়েছি।
ডিজাইন গুলো আপনি করে দিচ্ছেন।
আমি এইখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে আমি বলি, সেটা হলো যে ভাবি, যে আনোয়ার ভাইয়ের ওয়াইফ, ওনাদের হলো পুরানো কিছু খাট ছিল।
বলেন। আচ্ছা,
তো ভাবি আমাকে ফোন করছে আর কাজ শেষ করার পর যে ভাই আমার তো পুরানো খাট আছে, আমি নতুন করে খাট করব না, তো এটাকে লেটেস্ট কিভাবে করা যায়?
জি, আচ্ছা। ও, এটা কি পুরান খাটের আপনি লেটেস্ট করছেন?
পুরান খাটের আমি এইটা আর এই যে এই লেগ সাইডে কাজ করে দিয়েছি পুরানো খাট।
দারুন দারুন। এটা কি পুরনো খাটটারে আপনার এমন করে দিছেন?
জি জি জি
ওয়াও, জাস্ট খালি একটু দেখেন, পুরনো খাটটাকেই কাঠগুলো আগের আছে, ওইটার মধ্যেই শুধুমাত্র কিছু জিনিস অ্যাড করে, এই যে বোঝা যাচ্ছে, মানে আগের খাটটার মধ্যে শুধু এই জিনিসগুলো দিয়ে একদম লেটেস্ট আপনার একটা ডিজাইন করা হয়েছে এবং দেখতেও কিন্তু খুব ভালো লাগতেছে।
জি জি,
সো সেই ক্ষেত্রে আপনাদের পুরনো আসবাবপত্র যদি আপনি চান যে ইন্টেরিয়রের আওতায় নিয়ে আসবেন, মডারেশন মানে মডিফাই করতে চান, করতে পারবেন।
মডার্ন করতে, হ্যাঁ জি,
এখানে আরো একটা ক্যাবিনেট আছে, এটার খরচ কিরকম ভাইয়া?
এটা 2000 টাকা করে স্কোয়ার ফিট।
2000 টাকা করে।
যদি এসপিএল দিয়ে প্রপার স্পেসিফিকেশন আর কি কোয়ালিটি ঠিক রাখতে চায়, আমি 1750 টাকাও করতে পারবো, তাহলে আমার ওই 16 mm বোর্ড দিতে হবে।
16 mm বোর্ড। এবং আপনার এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এগুলা খরচ কত?
জি, এইগুলো এই উপরের পার্টটা আমি করে দিয়েছি ফ্রি।
ও উপরে একটা ফ্রি করে দিছেন ভাই, ফ্রি তো তাহলে অনেক কিছুই দিছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি টুকটাক করি সব প্রজেক্টে।
আমাদের ভিডিও যারা দেখে আপনাকে ইন্টেরিয়রের কাজ করাবে তাদের জন্য এরকম অনেক কিছু ফ্রিতে করে দিয়েন টুকটাক, ঠিক আছে?
জি জি জি, অবশ্যই।
ওকে, এবার আসেন আমরা একটু মাস্টার বেডরুমে যাই। মাস্টার বেডরুমটা তো এক কথায় আমার চোখে লেগে রয়েছে, এক কথায় একদম হুবহুব আমার বাসায় যেরকম লভ বেড ছিল, নাকি না লভ বেড না, হ্যাঙ্গিং বেড, এটার মধ্যেও কিন্তু সেম।
না, এটা হলো হ্যাঙ্গিং বেড,
দেখেন খাটের কিন্তু পা নাই, পায়া নাই, দেখছেন?
লেগ দেখা যাবে না,
এই যে পা ছাড়া আপনার খাট, এটা ইদানিং খুব বেশি চলতেছে এবং সবাই পছন্দ করতেছে। আর এটার সাথে আপনার এই যে পিছনে কিন্তু আপনার ওনার মাস্টার বেডের যে ইয়াটা আছে, বেডেড, এটাও কিন্তু করা আছে।
হেড বেড হেড।
সো এগুলি সবকিছুই কিন্তু আপনারা করতে চাইলে জাহাঙ্গীর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কত খরচ পড়বে, কি লেনদেন। এইখানে যে সিলিংটা আছে, আপনি সিলিংটা একটু দেখেন, অসাধারণ একটা সিলিং হয়েছে।
এই সিলিংটা আমাদের বেশ কিছু সময় গিয়েছে, কিন্তু বেশ সময় গিয়েছে এই সিলিংটা করতে।
হ্যাঁ হ্যাঁ, এই সিলিংটা করতে না, এটা দেখতে তো ভাই জোস লাগতেছে, অসাধারণ, ওয়াও।
জি,
এই সিলিংটার খরচ কত করে ভাইয়া?
আর সেম 500 এভারেজ।
500, মানে পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার 500 টাকা করে আপনার এই সিলিংটা যদি আপনি করতে চান।
মানে এটা ক্লায়েন্টদের সুবিধার্থে আমি যেটা করি, যেমন সিএনসি রেট আলাদা হয়, এরকম সিলিং এর রেট আলাদা হয়, আমি সব এভারেজ করে 500-এর মধ্যেই রাখি এবং কেবল লাইট সহ।
আচ্ছা ঠিক আছে। একজন বলছে স্কোয়ার ফিটের যে খরচটা পারিশ্রমিক যোগ হবে কিনা আলাদা কোনো আপনার লেবারের, ওগুলো সব ওনার, আপনি শুধু স্কোয়ার ফিট মাইপা টাকা দিয়ে দিবেন।
না না না, একদম ইনক্লুডেড, পেইন্ট করে টাকা দিয়ে।
ওকে, এখানে আরো একটা টিভি ক্যাবিনেট আছে। মজার বিষয় এখানেও কোনো টিভি নাই, যেহেতু ওনারা একটু ইসলামিক মাইন্ডেড, সো করে রাখছে, বাট টিভি ইউজ হচ্ছে না।
এখানে হাসান ভাই একটা রিসেন্টলি একটা প্রজেক্টে আমার একটু সমস্যা হয়েছে, সেটা হলো গিয়ে অনেকে করে কি, এই যে ধরেন সিলিংটা, এটা রুম সাইজ আছে আপনার ধরেন 12-15, ওই হিসাবে হলো সিলিংটা হিসাব করে।
হুম হুম
সিলিংটা কিন্তু ওই হিসাব হয় না, সিলিংটা হয় যেভাবে যেভাবে আর কি আপ ডাউন থাকবে, মানে পেইন্টের টাচ যেখানে যেখানে থাকবে মেজারমেন্টটা ওইটা হবে
আচ্ছা, মানে বাঁকা বাঁকা হয়ে, এবং এটা আপনার সবার ক্ষেত্রে একই রকম, আপনি যেখান থেকে ইন্টেরিয়র করবেন সবার জন্য হিসাবটা একই রকম।
একই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যদি একটু রুম সাইজে করে, তাহলে সে হয়তো কেবল দিবে না, লাইট দিবে না, কোনো না কোনো জায়গায় গ্যাপ আছে।
আচ্ছা, আর আপনার হচ্ছে কেবল লাইট সব সহ।
হ্যাঁ, কেবল সুইচ সকেটটা ক্লায়েন্টের।
ওকে, শুধু সুইচ আর সকেট আপনার। এখানে আরো একটা ক্যাবিনেট আছে, একদম সিম্পলের মধ্যে করছে, হোয়াইটের মধ্যে এইটা।
এটা কিন্তু পার্ল আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে যদি কাছে আসেন তাহলে দেখা যাবে যে
আচ্ছা, হোয়াইট পার্ল। আচ্ছা, আপনি কি লাইটের ওয়ারেন্টি দিবেন? একজন জিজ্ঞেস করছে।
2 ইয়ার্স।
2 ইয়ার্স এর ওয়ারেন্টি দিবে। যদি লাইট ফিউজ হয় একদম আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন দিয়ে
আমি 7 বছর আগে কাজ করেছি, এখনো আমি গিয়ে ফলো আপ করি যে কোনো সমস্যা আছে কিনা।
যে কেমন আছে। আচ্ছা, এখানে দেখেন এটার ভিতরে হোয়াইট পার্ল আছে, যে মুক্তা চুমকির দানার মতো আছে।
আমি এটা 2000 টাকা।
এটা কত টাকা করে? 2000 টাকা করে। এখানে আরো একটা ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ, অনেকে বলে যে
আপনি ইন্টেরিয়র করলে আপনার বাসার কাজ যখন আপনার মোটামুটি আস্তর টাস্তর হয়ে যাবে বা আস্তর হওয়ার আগেই আপনি কন্ট্যাক্ট করতে হবে,
জি, মূলত ইন্টেরিয়র কাজ করাতে গেলে আপনি ব্রিক ওয়ার্কের সময় কন্ট্যাক্ট করা বেটার, ইটের কাজ।
মানে ইটের কাজ যখন চলতেছে। আচ্ছা,
আর যদি সেটা হয়ে যায় তাহলে হলো এক কোট আপনার ওই যে কি বলে পেইন্টের সিলার মারার পর হলো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
সিলার হ্যাঁ, ওকে, ওনার নাম্বারটা রেখে দিলাম হাসান ভাই। মানিক ভাই অনেক ধন্যবাদ।
আর আরেকটা ব্যাপার হলো, আপনি আমিনুল ভাইকে জিজ্ঞেস করেন, সেদিন আমি কত প্রায় 9 মাস পরে এই কাজটা কিন্তু করা হয়েছে, 9 মাস প্লাস হয়েছে।
আচ্ছা
আমি আমিনুল ভাইকে হঠাৎ করে ফোন দিয়ে বলি, ভাই কি কি কোনো সমস্যা আসছে কিনা, তাহলে আমি হয়তো একটা টিম পাঠাবো। তাই এটা আমি সব প্রজেক্টে করি, ফলো আপে থাকে।
আচ্ছা, মানে ফলো আপে থাকে সব সময়। ওকে, তাইলে আমরা মোটামুটি দেখেন এখানে সবকিছু দেখাই দিছি। আর এখানে আসলে ওনাদের মানে আমার কাছে খুব সুন্দর লাগছে, খুব পরিপাটি গুছানো সুন্দর একটা বাড়ি, এবং প্রত্যেকটা মানে আসবাবপত্র কিন্তু একটা আধুনিকতার ছোঁয়া আছে।
হ্যাঁ, এইটা একটা আছে, ওই যে ওইখানে একটা আছে। আমি
এবং আপনি কিন্তু মানে আলমারিগুলা, ড্রেসিং টেবিল গুলা, ক্যাবিনেট গুলা, খাট, এগুলো কিন্তু সব ইন্টেরিয়র দিয়ে করায় নিতে পারবেন। আদার্স ফার্নিচার আপনি চাইলে অ্যাড করতে পারবেন।
আবার কাজ শুরু করার ক্ষেত্রে আমাদের কনসেপ্টটা থাকে একরকম, অনেক সময় কাজের মিডিল কিংবা এন্ডে গিয়ে দেখি যে এখানে এটা করলে ভালো হবে, ওখানে ওইটা করলে ভালো হবে, তখন আবার অ্যাড করতে হয়।
ওকে, আরেকজন লিখছে যে এই ফ্ল্যাটটি কত স্কোয়ার ফিটের?
ভাই কত, 18.5 ছিল? 1850।
1850 স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটা। তো আপনারা ছোট ছোট ফ্ল্যাটের কাজও ওনারা দিয়ে করাইতে পারবেন, অফিসের কাজও করাইতে পারবেন, রেস্টুরেন্টের কাজও করাইতে পারবেন, সবই করা যায়।
হ্যাঁ, আমার অনেক আর কি অফিসিয়াল রেস্টুরেন্ট এবং আমি গভর্নমেন্ট সেক্টরেও কাজ করি, ইন্টেরিয়র।
জি, বাংলাদেশ বেতারে করছেন আমি জানি।
বিটিভি 13টা জেলায় আমার ইন্টেরিয়র করা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আর জাহাঙ্গীর ভাই তো এখন খুব ফেমাস, আমার ভিডিওতে ওনারা সবাই দেখে এবং চিনেও। আর আমরা মোটামুটি কিন্তু আপনাদেরকে সিম্পল একটা আইডিয়া দিয়ে দিলাম যে এই বাড়ির ইন্টেরিয়রটা জাহাঙ্গীর ভাই করছে এবং কেমন হইলো একটু কমেন্টস করে দিয়েন যে আসলে ইন্টেরিয়রটা কেমন হয়েছে।
এই রুমটার মধ্যে আমরা করিনি না,
এই রুমে আসা হয় নাই, ও আরো একটা রুম বাকি আছে, এটার সিলিংটাও কিন্তু আরো চমৎকার। দেখেন এখানে আরো একটা রুমের কাজ হয়েছে।
এখানে আমরা প্যানেল করেছি এসপিএল দিয়ে। আর ওই মিররটা আমরা আসলে ফুল হাইট করতে চেয়েছিলাম, কিন্তু ওই সকেটটার জন্য করতে পারিনি।
আচ্ছা ওকে, তো এটার সিলিংও কি 500 টাকা?
সেম সব এভারেজ
সব সেম, সব সেম। আর কেবিনেট হলো 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
ওকে,
মানে ব্যাপারটা অনেক ক্রিটিক্যাল, আমি সহজ করে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে। আপনারা যারা জাহাঙ্গীর ভাইকে দিয়ে কাজ করাতে চাচ্ছেন, হ্যাঁ আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জাস্ট ওনার সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন, উনি বিস্তারিত আপনাদেরকে বলে দিবে। তো জাহাঙ্গীর ভাই মোটামুটি সবকিছুই বলা হয়েছে। আপনার অফিসের অ্যাড্রেস কি?
আমার অফিসের অ্যাড্রেস হলো হাসনাবাদ হাজি মার্কেট, দোতলায়। ওখানে আমার 1200 স্কোয়ার ফিটের একটা অফিস আছে। এটা কেরানীগঞ্জের মধ্যে পড়ছে।
আচ্ছা, রুদ্র ভাই লিখছে অসাধারণ লাগছে বাড়িটা।
আর আমরা পুরো বাংলাদেশে কাজ চলে এখন কিন্তু।
লুৎফর ভাই লিখছে কাজটা অসাধারণ হয়েছে। জি
হাসান ভাই তো জানেন আমি দেশের বাইরে ছিলাম 9 বছর।
ভাইও নিজেও প্রবাসী, প্রবাসীদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট আপনি আছেন প্রবাসীর জন্য সবসময় আমার অন্যরকম একটা টান থাকে।
জি, প্রবাসী ভাইদের জন্য একটা সফট কর্নার আমাদের আছে, আমরা সবসময় চেষ্টা করব প্রবাসী ভাইদের যেন কোনো জায়গাতেই অসম্মান না করা হয় এবং ওনাদেরকে যেন যথাযথ সম্মানপূর্বক এবং যথেষ্ট রিজনেবল প্রাইসে মানুষ যেন কাজগুলো করে দেয়।
আমি রিসেন্টলি একটা ভিডিও দেখলাম আপনার বনানীর, এই যে
হ্যাঁ,
এই সেটটা হলো 2700 টাকা করে করতেছে।
এই যে এটা, ও আপনি যেটা ফ্রি করে দিছেন।
হ্যাঁ, এই যে উপরে আর নিচের, হ্যাঁ উপরে আর নিচের এই পুরো সেটটা আপনার পার স্কোয়ার ফিট 2700 টাকা করে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমার ক্ষেত্রে কত আসছে? উপরেরটা আসছে 450, নিচেরটা আসছে 2000।
যাক আপনি প্রাইসও একটু কম পাবেন, কোয়ালিটিতেও আপনি ভালো পাবেন।
হ্যাঁ, কেউ যদি কোয়ালিটি কাজ চায় তাহলে তার হলো প্রাইজের ক্ষেত্রে একটু স্বাভাবিক চিন্তা ভাবনা করতে হবে।
আপনাদের জন্য একটাই কথা, হ্যাঁ দাদা আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা, ওনার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন দেন। যাবার আগে একটাই কথা বলবো, আনোয়ার ভাই না, আমিনুল ভাই, সরি আমিনুল ভাই, আপনার ভাই তো বিদেশে,
আমিনুল ভাই
জি জি,
এই যে কাজগুলা করছে, যতদিন করছে সব আপনি দেখাশোনা করছেন, আপনি
হ্যাঁ, আমি ছিলাম সাথে, জাহাঙ্গীর ভাই কাজটা করছে, জাহাঙ্গীর ভাইয়ের সাথে আমি ছিলাম।
জাহাঙ্গীর ভাই কাজ করাইছে আর ভাই কিন্তু সাথে সাথে ছিল।
আর জাহাঙ্গীর ভাই কাজের পরেও, মানে জাহাঙ্গীর ভাই কাজের পরেও টাইম টু টাইম আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে যে কোন জায়গায় কি সমস্যা, বা সে সবসময় ফলো আপে রাখতেছেন এবং কোনো ত্রুটি বা কোনো সমস্যা তাৎক্ষণিক এসে সমাধান করে দিয়ে যাচ্ছেন এবং এখনো বলতেছেন যে আরো সমস্যা আমি সবসময় আছি, অল টাইম ফলো আপে রাখতেছি।
কতটুকু আন্তরিক উনি, কতটুকু আন্তরিক সেটা বলেন। আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে, এই লোকটার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যাদের সাথেই কাজ করে তাদের সাথে খুব আন্তরিক হয়ে যায়, একটা
খুব
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি মেম্বারের মতো হয়ে যায়।
ফ্যামিলির মতো সম্পর্ক হয়ে যায়, তাই না?
আমি কুমিল্লায় এখন আমার দুটো চলতেছে, একটা চলতেছে হলো ক্লায়েন্ট রাশিয়া, আরেকজন হলো ইউএসএ। তো তাদের সাথে সম্পর্ক এরকম হয়েছে আমার, কিন্তু ওখানে গিয়ে আপনার ডিনার করা কিংবা রাতে থাকা অন্য জায়গায় প্রয়োজন হয় না।
<laughs> মানে হোটেল ভাড়াও লাগে না, হোটেল মানে খাবারের খরচও দেওয়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ, না। এবং টাঙ্গাইলে আছে হামিম ভাই, যিনি জার্মানে থাকে, ওইটা রিসেন্টলি আমি হ্যান্ড ওভার করলাম।
আচ্ছা, আপনাদের এই কাজটার পিছনে আরেকটা ভাইও মোটামুটি, ওই যে কি যেন নাম ওনার, মিলন ভাই না?
মিলন মিলন ভাই,
মিলন ভাইকেও thanks,
মিলন ভাই মামা বোধহয়, আমিনুল ভাইয়ের মামা।
মামা মামা
মামা হয়, ওনাকেও thanks. তো যাক, সবার সম্মিলিত প্রচেষ্টায় একটা সুন্দর কাজ হয়েছে, যেটা নাকি আমার প্রবাসী ভাই, ভাইয়ের নামটা যেন কি, আনোয়ার হোসেন ভাই।
আনোয়ার হোসেন।
আনোয়ার ভাইয়ের বাড়িটা করা হয়েছে। আনোয়ার ভাই দেশে নাই, উনি তো এই কাজ করার পরে আসে নাই বোধহয়, আসে? ওকে, যাক ভাই আসছিল একবার। তো thank you সবাইকে, আপনারা পাশে থাকবেন। আর এরকম সুন্দর আধুনিক ইন্টেরিয়রের কাজ যদি আপনারা করাইতে চান, ওয়ান এন্ড অনলি আমাদের জাহাঙ্গীর ভাই রেডি আছে অলওয়েজ আপনাদের জন্য। আপনারা জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার নিয়ে নিন, আর প্রাইস যদি বেশি রাখে আমার কাছে কমপ্লেন করবেন।
আমাকে কিন্তু এখন এক আর কি 10 দিন আগে কন্ট্যাক্ট করতে হবে, কারণ ইনস্ট্যান্ট বললে আমি কাজটা শুরু করতে পারবো না।
10 দিন আগে কন্ট্যাক্ট করলে তারপর উনি গিয়ে আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। হাসান ব্লগসের প্রত্যেকটা অডিয়েন্স, প্রত্যেক ভাই ব্রাদার, আমার সম্মানিত অনেকে আছেন এখানে, আমার বয়সে ছোট আছেন, বড় আছেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমাকে আপনারা ভুল হলে ধরাই দিবেন, কমেন্টসে আমাকে সাবধান করে দিবেন যে ভাই এটা করবেন, এটা করবেন না, এটা এইভাবে করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইজান,
আমি আপনাদের সাজেশন চাই এবং আপনাদের পাশে নিয়েই হাসান ব্লগস ফ্যামিলিটাকে অনেক দূরে নিয়ে যেতে চাই।
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন, জুমার দিন সবাই সবার জন্য দোয়া করবেন।
জি ভাই কোথা থেকে বলছেন?
আর আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার লাইভ আসছে গাড়ির কিছুক্ষণ পরেই।
জি।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।